শুভ সকাল। চলে এলাম Joyee Health and Yoga Center থেকে আজকের পর্ব 6 নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আমাদের সাথে আছেন। আজকে আমাদের বিষয় 16টি আভ্যন্তরীণ অঙ্গের গুরুত্বপূর্ণ আরও একটি অঙ্গ নিয়ে আজকে আমাদের প্রেজেন্টেশন। আজকের বিষয় অগ্নাশয় বা প্যানক্রিয়াস, যার অবস্থান পাকস্থলীর নিচে যকৃৎ ও প্লীহার মাঝে। চলুন আমরা জেনে নিচ্ছি অগ্নাশয় ও প্যানক্রিয়াসের কাজ কী, প্যানক্রিয়াসের গোলযোগে কী কী উপসর্গ দেখা দেয় এবং অগ্নাশয়কে সুস্থ সতেজ রাখার জন্য যোগাসনের গুরুত্ব কতটুকু। প্যানক্রিয়াটিক জুইস হজমে সহায়তা করে এবং আমাদের শরীরের ইনসুলিন হরমোন শর্করা জাতীয় খাদ্যের উপরে কাজ করে। আমি আবার বলছি, প্যানক্রিয়াটিক জুইস হজমে সহায়তা করে এবং ইনসুলিন হরমোন শর্করা জাতীয় খাদ্যের উপরে কাজ করে। যখন ইনসুলিনের অভাব দেখা দেয় তখন আমাদের দেহ গ্লুকোজকে ঠিকমতো কাজে লাগাতে পারে না, তখন আমাদের শরীরে দুর্বলতা দেখা দেয়, হজমের গোলযোগ বা বদহজম হয়, ফলে ডায়াবেটিসের সৃষ্টি হয়। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াস ঠিকমতো কাজ না করার কারণে আমাদের ডায়াবেটিসের মতো কঠিন রোগের সৃষ্টি হয়। আর এই কঠিন রোগের সৃষ্টি হলে আমাদের শরীর আস্তে আস্তে দুর্বলতার দিকে চলে যায়। এই অগ্নাশয়কে সুস্থ রাখতে হলে যোগাসন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত জানুশিরা আসন, ত্রিকোণা আসন, শশকা আসন, শীর্ষাসন, পদাহস্ত আসন, চক্রাসন, চন্দ্রাসন, পার্শ্বচন্দ্রাসন। আমি আবার বলছি, নিয়মিত জানুশিরা আসন, ত্রিকোণাসন, শশকা আসন, শীর্ষাসন, পদহস্ত আসন, চন্দ্রাসন, পার্শ্বচন্দ্রাসন করে আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াসকে সুস্থ রাখা যায়। তাই আসুন নিজেকে সুস্থ রাখতে, সুন্দর ও প্রাণবন্ত রাখতে যোগাসন চর্চা করি এবং আমাদের পরিবারের সবাইকে, আত্মীয় স্বজনকে যোগাসন করার জন্য উদ্বুদ্ধ করি। নিজে ভালো থাকি এবং অন্যকে ভালো রাখি এবং নিয়মিত যোগচর্চার মাধ্যমে একটি সুস্থ সমাজ গড়ে তুলি। Joyee Health and Yoga সেন্টারের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এবং নিত্য নতুন ভিডিও কিংবা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পেতে আমাদের পেজে চোখ রাখুন। আমাদের সেন্টারের অ্যাড্রেস উত্তরার sector 7, road number 30, house number 23, এটি দ্বিতীয় তলায় অবস্থিত। ধন্যবাদ।